নমস্কার বন্ধুরা, welcome to Soulful Tarot channel. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখব তোমার যিনি পার্টনার রয়েছে, মানে স্পেশালি তোমাদের রিলেশনশিপ নিয়ে হবে। সেই রিলেশনশিপ ম্যারিড লাইফ হতে পারে, লাভ অ্যাফেয়ার হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে। তো আমার কাছে সেটা ম্যাটার নয়। মোদ্দা কথা হচ্ছে তোমাদের রিলেশনশিপ নিয়েই আমি দেখব যে তোমাদের রিলেশনশিপের কারেন্ট সিচুয়েশন কী এবং তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী ফিলিংস রাখছে, তোমার পার্টনারের তোমাকে নিয়ে কি Current Feelings কী, ঠিক আছে? তো তোমরা যে যে শক্তিকে বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো এবং নিজের পার্টনারের নাম বারবার করে মনে রিপিট করতে থাকো, বা তোমরা যে কোয়ালিটি টাইম একটা সময় ভালো কাটিয়েছিলে সেই টাইমকে মনে করার চেষ্টা করো, যাতে আমি তোমার পার্টনারের এনার্জিকে ক্যাচ করতে পারি। মনে রাখবে রিডিং জেনারেল, রেজোনেট হতেও পারে নাও হতে পারে। আর জেন্ডার স্পেসিফিকেশন রিডিং নয়, ছেলে মেয়ে উভয়ই দেখতে পারো। রিডিং সবসময় মনে করবে যে এটা ছেলে মেয়ের উপর বেস করে হয় না, এটা এনার্জির উপরে বেস করে হয়। ট্যারো সবসময় এনার্জিকে ক্যাচ করে, ঠিক আছে? তো এনার্জি তো সবার মধ্যে মাস্কুলিন ফেমিনাইন, মানে ছেলে মেয়ে উভয়েরই এনার্জি থাকে আমাদের প্রত্যেকের বডিতে। তো এনার্জিকে বেস করে রিডিং। চলো আমি রিডিং স্টার্ট করছি। কার্ড সাফল প্রায় হয়েই গেছে আমার, তোমরা প্রে করো ডিভাইন যেন আজকের এই রিডিং থ্রু তোমাদের রিলেশনশিপ নিয়ে সঠিক মেসেজ দেয়, তোমার পার্টনারকে নিয়ে সঠিক মেসেজ দেয়, সঠিক গাইডেন্স দেয়। দুটো ডেক ইউজ করব এবং লাস্টে আবার যেমনটা করি তেমনই হবে। অ্যাঞ্জেল গাইডেন্সও আমরা বের করবো যে ডিভাইন কি গাইডেন্স তোমাদেরকে দিতে চায়। প্লিজ ডিভাইন, প্লিজ অ্যাঞ্জেল, আমাকে হেল্প করো। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কি ফিলিংস রাখে। Please divine, message, message, thunderbolt, okay, friendliness, creativity, wow, the outsider, number 5 এর কার্ড, ওকে, ও নাম্বার 2 আছে এখানটাতে, আমি খেয়াল করিনি। Bottom of the deck, change, I guess card দেখতে পাচ্ছ। দেখো একটা কথা তো বলতে পারি যে তোমাদের রিলেশনশিপ ভীষণ রোমান্টিক, ঠিক আছে, ভীষণ মানে কেমিস্ট্রিওয়ালা রিলেশনশিপ, এটা আমি বলতে পারি। তোমরা যে রিলেশনশিপটি ডিল করে থাকো না কেন সেই রিলেশনশিপটা ভীষণ কেমিস্ট্রি, ভীষণ রোমান্টিক, ঠিক আছে। এখানটাতে লাভ আছে, আর্গুমেন্ট আছে, জেলাসি আছে, ক্রিয়েটিভিটি আছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ অবশ্যই, কিন্তু তবুও এই রিলেশনশিপকে তোমরা দুজনেই ব্যালেন্স করার চেষ্টা করছো। ইভেনলি তোমার পার্টনার ভীষণভাবে এই রিলেশনশিপকে ব্যালেন্স করার চেষ্টা করে। সে কোনোভাবেই চায় না যে রিলেশনশিপটা ব্রেক ডাউন হয়ে যাক বা ব্রেকআপ হয়ে যাক বা শেষ হয়ে যাক, এরকম নয়। হ্যাঁ, তবে একটা চেঞ্জ ভীষণ ইম্পর্টেন্ট, সেটা তোমার পার্টনার কিন্তু চাইছে। হতে পারে তোমাদের মধ্যে অনেক দিন দেখা সাক্ষাৎ কোনো কিছু নেই, মানে তোমরা ডেটিং ফেটিং কিছু করছো না, বা হাজব্যান্ড ওয়াইফ হয়ে যদি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে হয়তো কমিউনিকেশন ঠিক মতন হচ্ছে না, ওয়ার্কলোড হতে পারে বা অন্য কোনো টেনশন হতে পারে। তো সেই জায়গা থেকে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা সময় যে ভালো কমিউনিকেশন ছিল, শেয়ারিং ছিল, সেই জিনিসটা হচ্ছে না। তো সেটা কিন্তু তোমার পার্টনার চেঞ্জ চাইছে, বা বলতে পারো যে রিলেশনশিপের এখন একটা চেঞ্জের কিন্তু প্রয়োজন। এক মিনিট, আমি কারেন্ট সিচুয়েশন দেখি প্লিজ ডিভাইন। আমার ভিউয়ার্সরা, যে সকল ভিউয়ার্সরা রয়েছে তারা যে রিলেশনশিপ ডিল করছে তাদের রিলেশনশিপের কারেন্ট সিচুয়েশন কি, প্লিজ অ্যাঞ্জেল মেসেজ দাও। আমার ভিউয়ার্সদের রিলেশনশিপের কারেন্ট সিচুয়েশন কি। হিলিং অ্যান্ড এক্সপিরিয়েন্সিং, পাও দুটো কার্ডই খুব সুন্দর। রিলেশনশিপ হিল হচ্ছে, ঠিক আছে। তোমাদের রিলেশনশিপের যদি আমি কারেন্ট সিচুয়েশন বলি তাহলে রিলেশনশিপ একটা জায়গায় পজ হয়ে গেছে, এবং পজ বলতে এটা খারাপ পজ নয়, এটা পজ মানে বোঝাতে পারছি তো যে থেমে যাওয়া, ঠিক আছে, একটা জায়গায় থেমে যাওয়া। তো এই মুহূর্তে যে তোমাদের রিলেশনশিপের কারেন্ট সিচুয়েশন সেটা থেমে গেছে, একটা জায়গায় থেমে গেছে। তবে এই থেমে যাওয়াটা কিন্তু কোনো খারাপ বা নেগেটিভ সাইড নয়, এই থেমে যাওয়াটা ভীষণ পজিটিভ। রিলেশনশিপ হিল হচ্ছে এই সময়, ঠিক আছে। তোমরা একে অপরের সাথে যেভাবেই থাকো না কেন দুজনেই কিন্তু রিলেশনশিপকে হিল করছো। ইভেন এঞ্জেল বা ডিভাইন যেটাই মেনে থাকো না কেন, সেই ঐশ্বরিক শক্তি বা সুপার পাওয়ার কিন্তু সেই তোমাদের রিলেশনশিপকে হিল করছে। এক্সপিরিয়েন্সিং, তোমরা এই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করছো। তোমাদের যে পাস্টের যে লাইফ টাইম ছিল, ঠিক আছে, মানে নিয়ার পাস্টের যে লাইফ টাইম ছিল, যে তোমরা একে অপরের সাথে ভীষণ কালারফুল একটা লাইফ কাটিয়েছো, একটা ভালো সময় কাটিয়েছো, হয়তো দেখা সাক্ষাৎ হয়েছে বা হাজব্যান্ড ওয়াইফ হলে একসাথে একটা বন্ড, গুড বন্ড ছিল, এখনও আছে। তো সেই জায়গাগুলো থেকে কিন্তু এক্সপিরিয়েন্স করছো। এখন তোমরা দুজনেই কিন্তু একটা জায়গায় রিয়েলাইজেশন করছো যে আমাদের রিলেশনশিপটা কেমন ছিল, কতটা কালারফুল ছিল, কতটা মানে এনজয়মেন্ট ছিল, আমরা কত ফুল এন্টারটেনমেন্ট করেছি, ঠিক আছে। এখনও সব রয়েছে, এখনও ইমোশন রয়েছে, ক্রিয়েটিভিটি রয়েছে, যতটা একটা রিলেশনশিপের কেমিস্ট্রি থাকা দরকার ততটাই রয়েছে। বাট পাস্টে একটা ওভার সব কিছু ছিল, তো ওভার তো কোনো কিছুই ভালো নয়, তাই না? তো সেই ওভারটাকেও কিন্তু আজ এক্সপিরিয়েন্স করছো তোমরা দুজনে। তোমাদের রিলেশনশিপ কিন্তু সেই ওভারটাকে এক্সপিরিয়েন্স করছে যে কি ছিল আর আমরা কোথায় এসে দাঁড়িয়েছি। এখন হয়তো তোমাদের দুজনের মধ্যে খুব বেশি একটা কমিউনিকেশন হয় না, একটা লিমিটেড টাইমে কথাবার্তা হয় বা দেখা সাক্ষাৎ হয়, ঠিক আছে, সব কিছু হয়তো শেয়ারিং হয় না। তো সেই কারণে কোথাও হলেও গিয়েও তোমরা একে অপরের প্রতি একটু আপসেট আছো, কথায় কথায় হয়তো একটু ওভার থিঙ্কিং হয়ে যায় বা নেগেটিভ টাইপের কোনো থট হয়ে যায়, তো সেই জায়গায় কিন্তু রিলেশনশিপ ফিল হচ্ছে, কারণ এটা তোমাদের বেটারমেন্টের জন্য। তবে এটা বলতে পারি যে তোমরা যে রিলেশনশিপই ডিল করে থাকো না কেন, সেই রিলেশনশিপ কিন্তু স্পিরিচুয়াল রিলেশনশিপ। এটা কিন্তু একটা মানে খুব ভালো পজিটিভ সাইড, মানে তোমাদের রিলেশনশিপের কিন্তু শুধু রিলেশনশিপ নয়, মানে সম্পর্কটা শুধু সম্পর্ক নয়, এটার একটা কিন্তু পারপাস রয়েছে। ওকে, এটার কিন্তু একটা পারপাস রয়েছে এই পৃথিবীতে, এই আর্থে এটার কিন্তু একটা বড়সড় উদ্দেশ্য রয়েছে। আমি কার্ডগুলোকে এবার ক্ল্যারিফাই করব। প্লিজ ডিভাইন, এখানে থান্ডার বোল্টের কার্ড কেন? আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কি ফিলিংস রাখে, রিলেশনশিপে কি ফিলিংস রাখে? থান্ডার বোল্টের কার্ডকে ক্ল্যারিফাই করো প্লিজ অ্যাঞ্জেল। থান্ডার বোল্টের কার্ডকে ক্ল্যারিফাই করো। Ten of Cups and Queen of Pentacles. Okay, আমি কার্ড দুটোকে এখানে রাখছি। আগে কার্ডগুলোকে আমি ক্ল্যারিফাই করে নিই, হ্যাঁ, তারপরেই বলছি। কার্ড গেস দেখতে পাচ্ছ? এক সেকেন্ড, আমি ক্যামেরা একটু ডাউন করে দিই। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ। ফ্রেন্ডলিনেসকে ক্ল্যারিফাই করো প্লিজ অ্যাঞ্জেল, ফ্রেন্ডলিনেসকে ক্ল্যারিফাই করো। নাম্বার 2 এর কার্ড এখানে কেন? প্লিজ অ্যাঞ্জেল মেসেজ দাও। Five of Swords, Eight of Pentacles. Okay, ক্রিয়েটিভিটিকে clarify করো, ক্রিয়েটিভিটিকে ক্ল্যারিফাই করো। এক সেকেন্ড, কার্ড একটু পড়ে গেছে, কার্ডগুলো ছোট তো। প্লিজ ডিভাইন, ক্রিয়েটিভিটিকে ক্ল্যারিফাই করো। Six of Swords. ও, দুটো কার্ড এসেছে, নিশ্চয়ই তোমার জন্য মেসেজ রয়েছে। The Hermit and the Hanged Man. Okay, the আউটসাইডারকে clarify করো প্লিজ অ্যাঞ্জেল, আউটসাইডারকে ক্ল্যারিফাই করো। এখানে আউটসাইডারের কার্ড কেন? Please clarify. Four of Swords and Five of Wands. Okay, চেঞ্জকে clarify করো। Clarify change please angel, clarify change, clarify change.
কার্ড অলরেডি তিনটে চলে এসেছে। Okay, Ten of Wands, Six of Cups, Three of Wands, finally bottom of the deck Eight of Wands. Okay okay তোমাদের রিলেশনশিপে তোমার পার্টনারের তোমাকে নিয়ে কি ফিলিংস রাখে? হ্যাঁ, দেখো আমি যেমনটা বলেছিলাম যে একটা আর্গুমেন্ট স্টেজ তো অবশ্যই রয়েছে, বাট এই রিলেশনশিপে একটা ফ্রেন্ডলিনেস এটা তোমার পার্টনার অবশ্যই মনে করে, এবং এই রিলেশনশিপটা ভীষণ ক্রিয়েটিভ, ঠিক আছে, ভীষণ কেমিস্ট্রিফুল রিলেশনশিপ, ভীষণ কালারফুল রিলেশনশিপ। এখানে পেন রয়েছে, ঠিক আছে, মিররিং এনার্জি রয়েছে, মানে তুমি যেমন ফিল করো তোমার পার্টনারও ঠিক একই এনার্জিতে সেই মোমেন্টে থাকে, তুমি যতটা মিস করো তোমার পার্টনারও সেই ততটাই মিস করে, বাট দুজন দুজনকে ব্যালেন্স করার চেষ্টা করছো। মিট করতে চাও, ডেটিং করতে চাও, ডেটিং করার ইচ্ছা তোমার পার্টনার রয়েছে, তোমাকে সে দেখতে চায়, তোমাকে সে কোনোভাবেই যেতে চায় না, নিজের জীবন থেকে বাইরে মানে বেরিয়ে যেতে দিতে চায় না। ওকে, যতই মানে ঝগড়া হোক, আর্গুমেন্ট হোক, রাগারাগি হোক, মান অভিমান হোক, কিন্তু কোনোভাবেই তোমার পার্টনার চায় না তুমি তার জীবন থেকে বেরিয়ে যাও। বাট কিন্তু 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 তোমাদের রিলেশনশিপে থার্ড পার্টি সিচুয়েশন বা ফ্যামিলি ইনভলভ তো অবশ্যই রয়েছে, এবং সেখানেও কিন্তু তোমার পার্টনারের কিন্তু একটা আর্গুমেন্ট স্টেজ চলছে। তো সে ঠিক কোন জায়গাটায় তোমাকে দেবে বা কিভাবে তোমাকে সবটা বলবে সেটা সে বুঝে উঠতে পারছে না। তো সেই কারণেও কিন্তু তোমার মনে হচ্ছে তুমি তোমার পার্টনারকে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ড করছো, বা এখানে এনার্জি ভাইস টু ভার্সা হতে পারে, যে এটা তোমার এনার্জি, যে তুমি তোমার ফ্যামিলিতে হয়তো এমন কিছু ইস্যু চলছে যেটা তুমি তোমার পার্টনারের কাছে শেয়ার করতে পারছো না বা চাইছো না এই মুহূর্তে যে তোমার পার্টনার এই মুহূর্তে পুরোটা জানুক। তো সেই জায়গা থেকে তোমার পার্টনার তোমাকে একটা মিসআন্ডারস্ট্যান্ড করছে, সে মানতে চাইছে না যে তুমি এরকম, বাট তার মনে হচ্ছে যে তুমি কিছু তাকে লুকোচ্ছ। ফ্রেন্ডলিনেসকে যদি আমি দেখি, তো ফ্রেন্ডলিনেসকে আমি আগেই বললাম যে এই সম্পর্কটা ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তোমার পার্টনার তোমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে, ঠিক আছে, যে তোমার কাছে অনায়াসে সব কিছু সে বলতে পারে। এই সম্পর্ককে সে গ্রোথের দিকে নিয়ে যেতে চায়, আরও বেশি গ্রোথের দিকে নিয়ে যেতে চায়। বাট কার্ডকে ক্ল্যারিফাই করেছে Five of Swords and Eight of Pentacles. দেখো রিলেশনশিপটা বন্ধুত্বপূর্ণ অবশ্যই, বাট এই রিলেশনশিপ ভীষণ স্লো চলছে, ঠিক আছে, ভীষণ স্লো চলছে, ধীরে ধীরে গ্রোথ হচ্ছে। কখনো তুমি মুভ অন করো তো কখনো তোমার পার্টনার মুভ অন করে। এখানে সেপারেশনের পার্টটা তোমাদের লাইফে কিন্তু সব থেকে বেশি। তোমরা যেই রিলেশনশিপই ডিল করে থাকো না কেন, সেপারেশন পার্টটা কিন্তু, মানে সেপারেশনের টাইমিংটা কিন্তু সব থেকে বেশি। তো সেপারেশনের টাইমিং বেশি মানে বেশিরভাগ সময় তোমরা একে অপরের থেকে দূরে থাকো, নো কন্ট্যাক্ট জোনে থাকো বা অন অফ কন্ট্যাক্ট জোনে থাকো, তাহলেও কিন্তু এই রিলেশনশিপ গ্রোথ করছে এবং সেখানে ধীরে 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 কালার ভরছে, মানে রং হচ্ছে সেই সম্পর্কটা। ওকে, তোমার পার্টনার সেটা মনে করে এবং তোমার পার্টনার মনে করে যে আমি একটু একটু করে জল দিয়ে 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 এই সম্পর্ককে আরো গ্রোথের দিকে নিয়ে যাব।
ক্রিয়েটিভিটিকে দেখো ক্লিয়ারিফাই করেছে six of swords and the hermit and the hanged man. এই সম্পর্ককে তোমার যদি মনে হয় যে তুমি চলে গেলে পরে তোমার পার্টনার ভীষণ খুশি হবে, নো, তোমার পার্টনার এটাকে একটা মজা টাইপের দেখে যে দেখো আমি তোমার থেকে দূরে চলে আসছি, এবার তুমি কেমন করে থাকবে। যখন তুমি চলে যাও সেও কিন্তু কিছুটা তোমাকে যেতে দেয় যে হ্যাঁ তুমি যাও। ধরো তুমি নো কন্ট্যাক্ট জোনে রয়েছে 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 1.5 মাস, সে কিন্তু আসবে না, ওকে? কারণ সে কিন্তু জানে যে তুমি তাকে ছেড়ে কোথাও যাবে না এবং সে তোমাকে যেতে দেবে না, সে দূর থেকে তোমাকে দাঁড়িয়ে দেখবে, তোমাকে আটকানোর চেষ্টা করবে না যে সে তুমি চলে যাও, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করবে, ঠিক আছে? নিজেকে একদম একটা আইসোলেট জোনে নিয়ে যাবে, তোমাকে একদম একটা আইসোলেট ট্রিটমেন্ট দেবে, সাইলেন্স ট্রিটমেন্ট দেবে, কিন্তু নিজেকে পাশাপাশি ব্যালেন্স করার চেষ্টা করবে। এটাই হচ্ছে ক্রিয়েটিভিটি। তোমার পার্টনার এইরকম একটা ফিলিংস রাখে, কিন্তু ঘুরে কিন্তু সে আবারও আসে, ঠিক আছে? The outsider কার্ডকে ক্ল্যারিফাই করেছে ফোর অফ সোয়ার্ডস এবং ফাইভ অফ ওয়ান্ডস। এই যে সেপারেশন, এই যে না দেখা, এই যে না কথা বলা, ঠিক আছে, শেয়ারিং না করা, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া, এটা তোমার পার্টনারকে ভীষণ পেনফুল দেয়। বাট এখানে একটা এনার্জিও কাজ করে, সে মানে ছুটে আসবে, যত লড়াই করার দরকার লড়াই করবে, কিন্তু তোমাকে সে কোনোভাবে যেতে কিন্তু দিতে চায় না। এবং একটা কথা অবশ্যই বলতে হয় যে তোমাদের রিলেশনশিপে প্রচুর লোকের ইনভলভমেন্ট রয়েছে, সেটা তোমার দিক থেকেই হোক চাই তোমার পার্টনারের দিক থেকেই হোক। এখানে বটম অফ the ডেকে এসেছিল চেঞ্জ। আমি যেটা বারবার বলেছিলাম যে রিলেশনশিপের একটা চেঞ্জ প্রয়োজন। চেঞ্জটা কেমন প্রয়োজন দেখো, ten of wands, six of cups এবং three of wands. Third party situation definitely তোমরা ডিল করছো, সেটা তোমার দিক থেকে হোক চাই তোমার পার্টনারের দিক থেকে হোক, ওকে? তো সেই জায়গাটা তোমাদের দুজনের মধ্যে একটা বার্ডেন ফিল করছে এবং সেই বার্ডেনটার চেঞ্জের প্রয়োজন। তোমাদের চেঞ্জ তখনই হবে যেটা তোমার পার্টনার চায় যে রিলেশনশিপে চেঞ্জ হওয়া প্রয়োজন, কারণ তোমরা অনেক দিন একে অপরের কাছে আসোনি, সেই কাছে আসাটাই তোমাদের সম্পর্কের একটা বড়সড় চেঞ্জ হবে এবং সেটাই তোমার পার্টনার কিন্তু মনে করে। কারণ সেও জানে যে এই যে সিচুয়েশন তৈরি হয়েছে, এই সিচুয়েশন এইভাবে কখনোই নর্মাল হবে না, সেখানে একটা দেখা হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট বা কাছে আসাটা ইম্পর্টেন্ট, একটা কোয়ালিটি টাইম। কাছে আসা মানে কোনো নেগেটিভ থটস না, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা ভীষণ ইম্পর্টেন্ট, ওকে? তো সেইভাবে এই সম্পর্কে তোমার পার্টনার চেঞ্জ চায় এবং তোমার পার্টনার অবশ্যই তোমার সাথে কিন্তু দেখা করতে আসতে পারে বা তোমাকে বলতে পারে, হঠাৎই হয়তো বলবে যে আমি যাচ্ছি। এবং এটা অবশ্যই তোমাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। দেখো ম্যারিড লাইফ হলেই যে তোমরা যে ক্লোজ সেটা নয়, হতে পারে হাজব্যান্ড অনেক দূরে কাজ করে বা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একটা আলাদা আলাদা জায়গায় জব করে, সেখানটাতেও তো একটা ডিস্টেন্স মেনটেন হয়েই যায়, তাই না? ক্রিয়েট হয়েই যায়, মেনটেন তো বলা ভুল, ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়। শুরুতেই আমি বলেছি যে থার্ড পার্টি সিচুয়েশন বা ফ্যামিলি, থার্ড পার্টি যে কেউ হতে পারে, সে জব হতে পারে, ফ্যামিলি হতে পারে, মা বাবা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ঠিক আছে? যে থার্ড পার্টির কারণে একটা ইস্যু ক্রিয়েট হয় সেটাই থার্ড পার্টি। থার্ড পার্টি আর অন্য কিছু না, একটা এনার্জি। তো থার্ড পার্টি সিচুয়েশন অবশ্যই তোমরা কিন্তু ডিল করছো।
এটা আমি বলতেই পারি। আমি এখানে আরেকবার একটু ক্ল্যারিফাই করব কুইন অফ পেন্টিকলসকে। Please divine, queen of pentacle কার্ডকে ক্ল্যারিফাই করো। তবে তুমি তোমার মধ্যেই আছো, এটুকু আমি বলতে পারি। আর তোমার পার্টনার জানে হতে পারে তুমি জব করো, তুমি ইন্ডিপেন্ডেন্ট একজন পার্সন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমার পার্টনার, তুমি তোমার নিজের কাজের প্রতি ফোকাস করছো, নিজের গ্রোথের উপরে ফোকাস করছো, আর তোমার পার্টনার ফ্যামিলির প্রতি একটু ফোকাস আছে যে ফ্যামিলিকে কিভাবে ঠিকঠাক রাখা যায়। তো সেই কারণে কিন্তু তোমাদের মধ্যে মেন ইস্যু যেটা হয়েছে, তোমাদের ফ্যামিলির মধ্যে, তোমাদের ফ্যামিলিকে নিয়েই কিন্তু একটা প্রবলেম হয়েছে। লাইট চলে গেছে তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে, সরি। মেন ইস্যু যেটা বলছিলাম, মেন ইস্যু যেটা হচ্ছে যে তোমার পার্টনার এই মুহূর্তে ফ্যামিলির সাথেও কিন্তু একটা আর্গুমেন্ট স্টেজে দাঁড়িয়ে আছে, কারণ তার ফ্যামিলি রয়েছে, তার রেসপন্সিবিলিটি রয়েছে, তার বেবিও রয়েছে। হতে পারে আমি যেটা বললাম আগে যে ভাইস ভার্সা এনার্জি, সেটা তোমার ক্ষেত্রে হতে পারে। কিন্তু তাহলেও সে তোমার কথাও কিন্তু ভাবছে এবং অনেস্টলি ভাবছে, সেখানে কোনো ফেক নেই বা ভুল কিছু নেই বা মিথ্যে বা নাটক ড্রামাটিক্যালি কিন্তু কিছু নেই। সে বিশ্বাস করে যে তুমি একজন ইন্ডিপেন্ডেন্ট পার্সন এবং তুমি নিজের কাজের প্রতি ফোকাস করবে, এবং তার যে ফ্যামিলির প্রতি সেই ফোকাস এনার্জিটা, ঠিক আছে, সেটাই তোমাকে হয়তো একটু ডিস্টার্ব করে দিচ্ছে এবং যার কারণে তোমাদের মধ্যে কিন্তু আর্গুমেন্ট স্টেজ তৈরি হচ্ছে বারবার করে। প্লিজ ডিভাইন, কুইন অফ পেন্টিকলসকে ক্লারিফাই করো। Clarify Queen of Pentacles, please divine, clarify Queen of Pentacles. Okay, এই কার্ডটা নয়। Judgment and Three of Pentacles. তুমি জাজমেন্ট চাও, তোমার মনে হয় কখনো কখনো যেটা একটা কার্মিক রিলেশনশিপ, ওকে, এটা একটা কার্মিক রিলেশনশিপ, তোমার সেই ফান মোমেন্টটা তুমি হারিয়ে ফেলেছো, সেটাকে বারবার করে মিস করছো। তো তোমার মনে হয় যে তৃতীয় ব্যক্তির কারণে তোমাদের সম্পর্কে এই সব কিছু তৈরি হয়েছে, যে ফান মোমেন্ট ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এবং সেই জন্য তুমি বারবার করে মনে করো যে এটা হয়তো একটা কার্মিক প্যাটার্ন বা কার্মিক রিলেশনশিপ, যে কারণে আমার সাথেই বারবার এরকম হচ্ছে, আমারই কোনো কর্মা অবশ্যই রয়েছে যে কারণে আমাকে এইভাবে ফেস করতে হচ্ছে। তো প্লিজ নেগেটিভ হবে না, দেখো যাই হয় সবটাই কিন্তু ভালোর জন্যই হয়। তোমার পার্টনারের এনার্জি তো তোমাকে নিয়ে ভালো, তোমাকে নিয়ে ভীষণ ভীষণ পজিটিভ একটা এনার্জি, সে কিন্তু কোনোভাবেই তোমাকে নিজের কাছ থেকে যেতে দিতে কিন্তু চায় না, ঠিক আছে? তুমি যে চলে যাবে, তুমি যদি মনে করো যে তুমি চলে যাবে তাকে ছেড়ে দেওয়ার, সে তোমাকে আটকাবে না, এটা কিন্তু সব থেকে বড় ভুল ধারণায় রয়েছে। এবার আমরা দেখব ডিভাইন তোমাদেরকে কি গাইডেন্স দিতে চায়। প্লিজ ডিভাইন, প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদেরকে কি গাইডেন্স দিতে চাও, মেসেজ দাও আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স দিতে চাও।
পেশেন্স, নাম্বার 7 কার্ড এবং শেয়ারিং। দেখো, কমিউনিকেট করো, ওকে? হয় নিজের পার্টনারের সাথে কমিউনিকেট করো, আর না হলে পরে তোমার যদি বেস্ট কেউ থেকে থাকে যাকে তুমি বিশ্বাস করো বা যাকে বলে তুমি হালকা হবে, সেখানে তুমি তোমার সব কিছুকে শেয়ার করো, শেয়ারিং করো, ঠিক আছে? যে এই সিচুয়েশন রয়েছে, এই পার্টিকুলারলি এই জায়গাটাতে এরকম হয়েছে বা এই ব্যক্তির কারণে হয়েছে, যেটাই তোমার মনের মধ্যে ধারণা থাকুক না কেন, সেটা শেয়ারিং করো। আমি বলবো তুমি তোমার পার্টনারের সাথে খোলাখুলি কথা বলো। পেশেন্স রাখতে বলেছে ডিভাইন, বলছে পেশেন্স রাখো। নাম্বার 7-এরও কার্ড, তো নাম্বার 7 সবসময় মাথায় রাখবে যে সেপারেট করায়, নাম্বার 7 পেশেন্সও শেখায়, নাম্বার 7 বারবার করে চেঞ্জ করায়, ঠিক আছে? তুমি যখনই মানে চেঞ্জ, কেমন চেঞ্জ, তুমি যখনই সেই জিনিসটাকে আঁকড়ে ধরবে তখনই সেটাকে কাট চলে আসবে, ঠিক কেচে যে যেমন কাটে সেরকম একটা কাট পজিশন চলে আসবে। কিন্তু যেই মুহূর্তে তুমি সারেন্ডার হয়ে যাবে যে ছাড়ো ভাই, যা হওয়ার হয়ে গেছে, চলো আমি আগে বেরিয়ে যাই, ঠিক আছে, তখনই দেখবে তোমার সম্পর্কে চেঞ্জ হয়েছে, তখনই দেখবে তোমার লাইফে চেঞ্জ হচ্ছে। নাম্বার 7 কিন্তু এই কাজটা করা। তো সেই জন্য ডিভাইন বলছে পেশেন্স রাখো, সব কিছুই ঠিক হবে। পেশেন্স আলটিমেটলি সেই পাওয়ারফুল এনার্জি যার দ্বারা সব কিছু করা সম্ভব হয়। এবং শেয়ারিং, ডিভাইন এটাও তোমাকে বলছে যে তুমি তোমার পার্টনারের সাথে কমিউনিকেট করো এবং তাকে তোমার মনে যে ধারণাগুলো হয়েছে এই সম্পর্ককে নিয়ে, তোমার পার্টনারকে নিয়ে, সেই জিনিসগুলোকে শেয়ার করো। তাহলে পরেই দেখবে রিলেশনশিপ সত্যি ক্রিয়েটিভ হয়ে গেছে, আরও কালারফুল হয়ে গেছে এবং রিলেশনশিপ আরও একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। আমি বারবার বললাম যে তোমাদের এই রিলেশনশিপ কিন্তু ভীষণ একটা ফেথফুল স্পিরিচুয়াল রিলেশনশিপ এবং এই রিলেশনশিপের এই অর্থে বড় সড়ো একটা কিন্তু পারপাস অবশ্যই রয়েছে। তো এই ছিল তোমাদের আজকের রিডিং। হোপফুলি এই রিডিং তোমাদের ভালো লাগবে এবং এই রিডিং থ্রু তোমাদের অনেক অনেক মানে তোমরা অনেকেই গাইডেন্স পাবে, তোমরা অনেকগুলো মেসেজ পাবে, নিজেদের রিলেশনশিপ সম্পর্কে আরও একটু ভালো করে জানতে পারবে। তো ভিডিওকে অবশ্যই শেয়ার করো, লাইক করো। তোমরা ভিডিওগুলোকে লাইক করছো না, তোমরা দেখছো ঠিকই কিন্তু লাইক করছো না। প্লিজ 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 ভিডিওতে লাইক করো। তোমাদের এক একটা লাইক আমাকে ভীষণ ভীষণ মোটিভেট করে। আমার এই মোটিভেশনটার কিন্তু ভীষণ প্রয়োজন, তোমাদের এই সাপোর্টটা আমার ভীষণ প্রয়োজন। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, thank you universe, thank you angel, thank you divine. এই গ্র্যাটিটিউড পেটা অবশ্যই করো। চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে বেল নোটিফিকেশনকে অন রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.